ডাটাগুলোও কেটে নিয়েছি। দেখো কুমড়োর বেশ লকলকে মোটা মোটা ডাটা, ডাটা দিয়েও একটা করবো সবজি। এই দেখো কুমড়ো ডাটার একটা সুন্দর রেসিপি। একটুখানি মুসুর ডাল ফাটাফাটা সিদ্ধ করে তার মধ্যে এই শাকটা সিদ্ধ করে নিলাম, সঙ্গে একটা আলু ম্যাশ করে দিয়ে দিলাম। এবার দেখো কড়াইতে দিয়েছি একটা শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়ন, এর মধ্যে আমি একটু টমেটো দিই। টমেটোটাকে একটু ভেজে নিই। টমেটোটা হতে থাক, এর মধ্যে আমি একটা মশলা করে নিয়ে আসি। এ দেখো এর মধ্যে আমি চার মগজ বাটা দেবো। চার মগজটা না ঘরে থাকলে কীরকম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, কিন্তু এটা এখনও ভালোই আছে। আমি যাই হোক নিয়ে ছাঁকনিতে নিয়ে বেশ ভালো করে ধুয়ে নিলাম। এবার এটাকে একটু বেটে নিই। টমেটোটা ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোটা বেশি গলাবো না। এবার চার মগজ বাটাটা দিয়ে দিলাম। এই গরমে না হালকা হালকা হবে আর হেলদি হবে, তবে ভালো লাগবে, বেশি ঝাল টালও না। এই কুমড়ো শাকটার মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দেবো, সেটা লাস্টে দেবো। একটু চার মগজটাকে একটু ভাজা ভাজা করে নিই। তেল ছেড়ে গেছে দেখো মশলাটা। শাকটাকে একটুখানি চিনি না দিলে ভালো লাগে না, তাই একটু এক চামচ চিনি দিয়ে দিলাম। এই গরমে যত হালকা হবে, যত তেল মশলা কম হবে, তত খেতেও ভালো লাগবে আর শরীরের পক্ষেও ভালো। তেল ছেড়ে গেছে, চার মগজ বাটা হয়ে গেছে। এই দেখো সিদ্ধ করে রেখেছিলাম, এবার এটা দিয়ে দেবো। এবার দেখো চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটু ফুটে উঠুক, সব সেদ্ধ হয়ে গেছে। দেখো কুমড়োর ডাটা এরকম হয়েছে। প্লিজ রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা রইল। আমি কিন্তু খুব।